প্রেম মানে কি কেবল চোখে চোখ রাখা? প্রেম কি কেবল পাশের মানুষটাকে ভালোবাসা? না, প্রেম কখনো সীমান্ত মানে না, প্রেম কখনো ভাষার বাধা মানে না। ঠিক এমনই এক ভালোবাসার গল্পের জন্ম হয়েছে টিকটকের মতো এক সোশ্যাল প্ল্যাটফর্মে। চীনের এক তরুণ, নাম তার লিউয়ে, একদিন হঠাৎ স্ক্রল করতে করতে দেখে এক বাংলাদেশি মেয়ের ভিডিও। মেয়েটির নাম মিম, বাংলাদেশের Madaripur জেলার এক সাধারণ মেয়ে। তার সরলতা, হাসিমাখা মুখ আর টিকটকের ছোট ছোট ভিডিও একেবারে মন কেড়ে নেয় লির। প্রথমে লাইক, তারপর কমেন্ট, ধীরে ধীরে শুরু হয় ইনবক্সে কথা। ভাষার বাধা থাকলেও প্রযুক্তি পাশে ছিল। অনুবাদ অ্যাপস দিয়ে তারা দুজনে কথা বলতো, একে অপরকে বুঝতে শিখেছিল। দিনে দিনে সেই কথাই হয়ে উঠল জীবনের গুরুত্বপূর্ণ অংশ। লি বলেন, আমি কখনোই ভাবিনি যে বাংলাদেশে আসব, কিন্তু মিমের প্রতি ভালোবাসা আমাকে সাহস দিয়েছে। প্রায় এক বছরের পরিচয় আর ভার্চুয়াল বন্ধুত্বের পর লি সিদ্ধান্ত নেয় বাংলাদেশে আসার। ভিসা টিকিটের ব্যবস্থা করেই সে পাড়ি জমায় বাংলাদেশে। হজরত শাহজালাল বিমানবন্দরে নেমে প্রথমবারের মতো মুখোমুখি হয় তার স্বপ্নের মানুষ মিমের সঙ্গে। সেই মুহূর্তের ভিডিও ইতিমধ্যে ভাইরাল। মিমের পরিবার প্রথমে কিছুটা চিন্তিত ছিল, বিদেশি ছেলে কেমন হবে। তবে লি যখন মিমের বাড়িতে গিয়ে সবাইকে সম্মান করে, মাটিতে বসে খাবার খায়, তখন সবাই বুঝতে পারে ছেলেটি সত্যি মনের মতো মানুষ। চীনের যুবক লি বলেন, বাংলাদেশ আমার কাছে শুধু মিমের দেশই নয়, এখন এটা আমার নিজের মতোই লাগছে। স্থানীয়রা এই ঘটনাকে খুব ইতিবাচকভাবে নিয়েছে। অনেকেই বলেন, সোশ্যাল মিডিয়ার এই দিকটা সত্যি অসাধারণ। ভাষা, দেশ, সংস্কৃতির সীমা পেরিয়ে ভালোবাসা এমনভাবে ছড়িয়ে পড়ুক, এটাই তারা চান। তবে মনে রাখতে হবে, এমন সম্পর্ক তৈরি করতে গেলে সতর্কতাও জরুরি। সব ভার্চুয়াল প্রেমই যে বাস্তবে এসে সফল হবে এমনটা কিন্তু নয়। কিন্তু লি আর মিমের এই গল্প প্রমাণ করে, যদি ভালোবাসা সৎ হয় তাহলে কোনো বাধাই টেকে না। এই ছিল আজকের বাস্তব প্রেম কাহিনী, টিকটকে শুরু, বাংলাদেশে মিলন। আপনাদের কেমন লাগলো এই গল্প অবশ্যই কমেন্টে জানান। আর ভালোবাসা থাকুক নিরাপদ, বিশ্বাসে ভরা।